আল্লাহ রাব্বুল আলামিন তার দশ শ্রেণীর বান্দাদের দোয়া কবুল করে থাকেন, যাদের দোয়া কখনোই ফেরত দেওয়া হয় না।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছের ও দূরের দেশ প্রবাসের সকল সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলীদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সকলেই এই মহামারীর মধ্যে ভালোই আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুস্থ রেখেছেন, এই জন্যই বলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের কাছ থেকে এটা আশা করেন যে যখন কোনো বিপদ বালা মুসিবতে আমরা পড়ব তাকেই ডাকব। এমনকি রব্বুল ইজ্জাত ওয়াল জালাল প্রতিটা রজনীর শেষ ভাগে এসে আসমানের যেই স্তরগুলো আছে তার মধ্যে জমিন থেকে যে আসমান দেখা যায় এই জমিনের আসমানে চলে আসেন, অর্থাৎ প্রথম আসমানে চলে আসেন। আসার পরে তিনি বলতে থাকেন, মাই ইয়াগফিরুনি, কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনা করি, আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার মাফ করে দেব। মাই ইয়াসআলুনি, কে আছো আমার কাছে চাওয়ার মতো, আমার কাছে চাও, তোমার চাওয়া পূরণ করে দেব। এরপরে রব্বুল আলামিন এইভাবে ডাকতে থাকেন, মাই ইয়ারযুকনি, কে আছো রিজিকের অভাব বি, আমার কাছে রিজিকের অভাব থেকে তুমি পানা চাও বা আমার কাছে রিজিক চাও, আমি তোমার রিজিক পূর্ণ করে দেব। তো আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছ থেকে এটাই চান যে বান্দা বিপদ বালা মুসিবত সুখ দুঃখ সকল অবস্থায় আল্লাহকে ডাকো, আল্লাহ তাদের ডাকে সাড়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার দশ শ্রেণীর বান্দাদের দোয়া কবুল করে থাকেন, যাদের দোয়া কখনোই ফেরত দেওয়া হয় না। তার মধ্যে এক নম্বরে অসুস্থ ব্যক্তির দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, অসুস্থ ব্যক্তিকে যদি কেউ দেখতে চায়, বাড়ির থেকে যখন রওনা দেয়, অসুস্থ ব্যক্তির কাছে যেয়ে তার খোঁজ খবর নেওয়া, তার জন্য দোয়া করা, এমত অবস্থায় অসুস্থ ব্যক্তি যারা দেখতে গিয়েছে তাদের জন্য দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থ ব্যক্তির ওই দোয়াটা কবুল করেন। যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইজা দাখালতা আলা মারিদিন, যখন তোমরা কোনো অসুস্থ ব্যক্তির কাছে প্রবেশ করবে, ফামুররুহু ইয়াদা লাক, তোমরা তার জন্য দোয়া করবে এবং সে তোমাদের জন্য যাতে দোয়া করে এইটা তোমরা তার কাছে বলবে। অর্থাৎ অসুস্থ ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন। দুই, রোজাদারের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, যা আমরা হাদিসের মধ্যে দেখতে পাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা তারুদ্দু দুআইহিম, তিন ব্যক্তির দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। এক, ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসকের দোয়া ফেরত দেওয়া হয় না। দুই, ও দাওয়াতুস সাইম, সিয়ামরত অবস্থায় রোজাদার রোজারত অবস্থায় দোয়া করলে সেই দোয়া ফেরত দেওয়া হয় না। তিন, দাওয়াতুল মাজলুম, অর্থাৎ যার উপরে জুলুম করা হয়, এই জুলুম যার উপরে করা হচ্ছে মাজলুম ব্যক্তি তাকে বলা হয়। আর এই মাজলুম ব্যক্তি যদি দোয়া করেন আল্লাহ সেই দোয়া ফেরত দেন না। তিন, সন্তানের জন্য পিতামাতার দোয়া। চার, পিতামাতার জন্য সন্তানের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দেন না, যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন দাওয়াতুন মুস্তাজাবা, তিন ব্যক্তির দোয়া অবশ্যই আল্লাহ গ্রহণ করে নেন, কবুল করে নেন। এক, দাওয়াতুল ওয়ালাদ, সন্তানের জন্য পিতামাতা যদি দোয়া করে আর পিতামাতার জন্য সন্তান যদি দোয়া করে, এই দোয়াকে আল্লাহ ফেরত দেন না, অর্থাৎ কবুল করেন। দুই, দাওয়াতুল মুসাফির, মুসাফির মুসাফির অবস্থায় দোয়া করলে আল্লাহ কবুল করেন। তিন, দাওয়াতুল মাজলুম, অর্থাৎ মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহ ফেরত দেন না। তাহলে আমরা চারটে এখানে জানতে পারলাম যে সন্তানের জন্য পিতামাতা দোয়া করলে সেই দোয়া কবুল হয়, পিতামাতার জন্য সন্তান দোয়া করলে সেই দোয়া কবুল হয়। পাঁচ নম্বর, মাজলুমের দোয়া আল্লাহ কবুল করেন, যে আমরা আগের হাদিসে জানতে পারলাম। মাজলুম ব্যক্তি অত্যাচারিত অবস্থার মধ্যে আল্লাহকে ডাকলে, আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়া আল্লাহ কবুল করে নেবেন। সুতরাং মাজলুমের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, বেঁচে থাকতে হবে। নইলে যদি মাজলুম ব্যক্তি মাজলুম ব্যক্তির উপরে যিনি জুলুম করেছেন তার জন্য দোয়া করে, গৃহীত হবে, কবুল হয়ে যাবে। ছয় নম্বর মুসাফিরের দোয়া। মুসাফির সফররত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই দোয়া করবেন, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি সেইটা হয় আল্লাহ সেই দোয়া কবুল করবেন। সাত নম্বর ন্যায়পরায়ণ নেতা, ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ নেতার দোয়া আল্লাহ কবুল করেন। ন্যায়পরায়ণ নেতা যদি রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের প্রজাদের জন্য দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করেন। আট নম্বর হজ ও উমরা পালনকারী ব্যক্তি বর্গ, যারা হজ করতে গিয়েছেন তারা হজরত অবস্থায় আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ সেই দোয়া কবুল করেন। নয় নম্বর যারা সর্বদাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে চলে, অর্থাৎ আল্লাহর জিকিরকারী বান্দা যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ তাদের দোয়া কবুল করেন। আর আল্লাহ জিকিরকারী বান্দাদের অন্তর তো আল্লাহ স্মরণ ছাড়াই আর অন্য কোনো কিছুতেই আত্মতৃপ্তিতা লাভ বোধ করে না, যা আমরা কোরআনের আয়াতের মধ্যে জানতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আমি আল্লাহর স্মরণ ছাড়া তোমাদের অন্তর কি প্রশান্তিতা লাভ করে? কখনোই নয়। তাহলে আল্লাহ জিকিরকারী বান্দা যারা, তাদের দোয়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। এছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে কথাটি বলেছেন যে ওই ব্যক্তির দোয়াও আল্লাহ কখনো ফেরত দেন না, অর্থাৎ দশ নম্বর ওই ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন যিনি আজান এবং একামত দেওয়ার মাঝামাঝি সময় যেই বান্দা দোয়া করে তার দোয়াও আল্লাহ কবুল করেন। আমরা ধারাবাহিকভাবে আরও কিছু বর্ণনা নিয়ে আসবো যাদের দোয়া আল্লাহ কখনো ফেরত দেন না, আল্লাহ কবুল করেন। আপনারা কোরআন সুন্নাহর কথা সঠিকভাবে জানার জন্য আমাদের ভিডিও দিকে লক্ষ্য রাখুন, আমাদের চ্যানেলের দিকে লক্ষ্য রাখুন ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।